রে বিসমিল্লাহ রহমান রাহিম। আজকে বারোই মে দুই হাজার পঁচিশ সালে মিশন নাইনটির নিউজের সামনে আমি আগামীকাল তেরোই মে দুই হাজার ছিয়ানব্বই মিরিকপুর, রামপুর, গোপালপুরের উপর দিয়ে যে প্রলয়ঙ্কারী টর্নেডো বা ঘূর্ণিঝড় বয়ে নিয়ে বিরাট তিনটি এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই বিষয়ে মিশন নাইনটি আমার নিকট সাক্ষাৎকার নেওয়ার জন্য আমি মিশন নাইনটিকে ধন্যবাদ জানাচ্ছি। ঠিক উনিশশো ছিয়ানব্বই তেরোই মে আমার বাড়িতে ঠিক আনুমানিক বিকাল পাঁচটার সময় ঠিক আমার ওই দিন জ্বর জ্বর ভাব ছিল, আমি বিকালে বেরিয়েছিলাম না। সেই মুহূর্তে কিছুক্ষণের মধ্যেই একটা প্রচণ্ড বাতাস আমি উপলব্ধি করতে পারলাম, একটা ঝড় উপলব্ধি করতে পারলাম। তখন মনে করছি ইহা বিভিন্ন সময়ে কালবৈশাখী যে বর ঝড় হয় তারই একটি নমুনা। কিন্তু পরবর্তীতে আমি ঘরের থেকে বের হয়ে ঠিক রাত্রের মধ্যে ছয়টাকে সাতটা বাজে আমি যখন বেরোইছি তখন আমাদের পাড়া বেরোইছি যে কোনো জায়গায় কোনো বাড়িতে যাওয়ার মতো পরিস্থিতি নাই, কারণ প্রত্যেকটা গাছ বাড়ির বিভিন্ন বাড়ির গাছ গাছটা রাস্তায় পড়ে এ বাড়ি থেকে ও বাড়িতে যাতায়াতের কোনো সুযোগ হয় নাই। তখন উপলব্ধি করলাম যে ইহা মারাত্মক একটি টর্নেডো ঘূর্ণিঝড় আমাদের এলাকায় বয়ে গেছে। আমি যখন ঘরে ছিলাম সেই ঘরে কিছুক্ষণের পরেই আমার ঘরের চালটা উঠিয়ে নিয়ে যায়।
তারপরে আমাদের আরেকটা দোতলা ঘর ছিল, সেই ঘরের চালও উঠিয়ে নিয়ে যায়। তারপরে টিন শিট একটা বিল্ডিং ছিল, সেই বিল্ডিংয়ের চালও উঠিয়ে নিয়ে যায়। এমত অবস্থায় আমরা আমাদের একটা ফ্যাক্টরি ঘরের, যেটাকে ডামঘর হিসাবে বলা হয়, সেটা নিচু ছিল, সেই ঘরে গিয়ে আমরা অবস্থান নিলাম আমাদের বাড়ির সকলেই, কারণ সেই বাড়ির চালটা উঠিয়ে নেয়নি। তো যা হোক, সেই রাত্রে একটা বিভীষিকাময় রাত আমাদের জীবনে, রামপুরের জীবনে বয়ে গিয়েছে। সেটার বর্ণনা দেওয়া মানে অত্যন্ত কঠিন। সেই ঘূর্ণিঝড়ের যে ক্ষতিগ্রস্ত হয়েছে তার কিছুটা নমুনা আমি বলতে চাচ্ছি। সেটি হলো, গ্রামের অনেক টিউবওয়েলের, সেই টিউবওয়েলের পাইপ উঠিয়ে নিয়ে গেছিল। আমাদের পাড়ায় একটা বাচ্চা ছেলে ছিল, যে পাড়াটার দরগাবাড়ি, সেই বাচ্চা ছেলেটির উপর টিনের উপরে থেকে টিনের টিন পরে সেই বাচ্চাটি পেটের এইখানে রেখে দুই খণ্ড হয়ে যায়। এবং অনেক সেই সময় আমাদের এলাকায় বিদেশি অনেক লেবার ছিল, ধান কাটা লেবার, তারা তখন সেই চকেই ছিল এবং সেই সময় অনেক লেবার ওই ঘূর্ণিঝড়ে মৃত্যুবরণ করে। সেটার সংখ্যা আমার ঠিক আনুমানিকভাবে অন্তত দশ পনেরো বিশ জন লেবার মৃত্যুবরণ করে। তার সাথে যতই দিন গেল, রাত্রে গেল, এবং ওই সময় রাত্রে ঘূর্ণিঝড়ের দিন রাত্রেই আমাদের পাশের বল্লাবাসী মারাত্মকভাবে বল্লা থেকে এই সাহায্য সহযোগিতা করার জন্য তারা রামপুর আসে। রামপুর এসে বিভিন্নভাবে তারা সাহায্য সহযোগিতা এবং সেই বল্লা বিভিন্ন ক্লিনিক ক্লিনিকে বা ক্লিনিকে এবং বিভিন্ন চিকিৎসা কেন্দ্রে ভ্যান নিয়ে অনেক হাত নাই পাও নাই এরকম অবস্থায় সে বল্লা গিয়ে প্রাথমিক চিকিৎসা নিয়েও অনেকেই সেই প্রাথমিক চিকিৎসার মধ্যেই মৃত্যুবরণ করে। পরবর্তী দিন এই রামপুর উচ্চ বিদ্যালয় এই মাঠে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এইখানে বিভিন্ন এলাকার সার্বিক খবর আসার পর এই মাঠে আমার মনে হয় শতাধিক মানুষের সেই ঘূর্ণিঝড়ে মৃত্যুবরণকারী লাশ আমাদের এই পাশেই গোরস্থানে দাফন করা হয়।
পরবর্তী দিন সারা বাংলাদেশ ব্যাপী এটা একটা মারাত্মক প্রচার পায়। সেই প্রচারের প্রেক্ষিতে সেই মুহূর্তে এখানে সেনাবাহিনী সেনাবাহিনী ডিপ্লয়েড হয়। আমাদের রামপুর হলপারে সেনাবাহিনীর ক্যাম্প করে, তারা বিভিন্ন সাহায্য সহযোগিতা নিয়ে আসে, কাপড় চোপড় খাদ্যদ্রব্য সহ। তদুপরিও আমাদের সেই মুহূর্তের তদানীন্তন প্রেসিডেন্ট, আমার ধারণা তখন আব্দুর রহমান বিশ্বাস প্রেসিডেন্ট ছিলেন, উনি কিন্তু আমাদের এই রামপুর পরিদর্শন করতে আসেন এই ঘূর্ণিঝড়। আমাদের এখানে এই যে বর্তমানে যে রামপুর উচ্চ বিদ্যালয়টি আপনারা দেখতেছেন, এই রামপুর উচ্চ বিদ্যালয়টি এখানে ষাট সত্তর হাতের দুইটা ঘর ছিল, সেটা বিরাম ছিল, হ্যাঁ, এবং পাশে এটা ফ্যাসিলিটিসের একটা বিল্ডিং কেবল ভিত্তিপ্রস্তর হয়েছিল সেইখানে, এবং পাশে এইখানে এই বিল্ডিংয়ের এইখানে একটা মেয়েদের কমন রুম ছিল, যে কমন রুম ঘূর্ণিঝড়ে উড়িয়ে নিয়েছিল। সেই কমন রুমে প্রেসিডেন্ট সাহেব আসার পর, সেনাবাহিনী আসার পর তাঁবুর মাধ্যমে যেন একটা প্রেসিডেন্ট ভবন তৈরি করা হয়। তিনি পরিদর্শন করে যান এবং গভর্নমেন্ট থেকেও বিভিন্ন দুর্যোগপূর্ণ এলাকা ঘোষণা করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। আমি মাহমুদুল হক চানু, সহকারী শিক্ষক, রামপুর উচ্চ বিদ্যালয়। আমাদের সেই মুহূর্তের এই উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিল মরহুম হারুন রশিদ, ওনার বাড়ি কাউলজানি। আমি আর প্রধান শিক্ষক সাহেব ঠিক এই ফ্যাসিলিটির এই বিরাম ভবনে আমরা বসে আছি, ক্লাস করানোর তো কোনো অবস্থাই নাই। তো সেই মুহূর্তে আমরা একজন বিদেশি, সাদা চামড়া দেখেই আমরা বুঝতে পারলাম বিদেশি, এখানে ঘূর্ণিঝড় পরিদর্শন করতে আসছেন। ঠিক ঘূর্ণিঝড়ের পরের দিন কি তারপরের দিন খুব সম্ভব। তো সেখানে আমরা ওনাকে ডাকলাম, যেখানে একটা হাই স্কুল ছিল, হ্যাঁ, আইসা ওনাদের ওনাকে পরিদর্শন করার কথা বললাম। ওনারা বলল ওনারা জাপান থেকে আসছে, আমাদের এখানে ঠিক কোনাবাড়ি ওনাদের অফিস অ্যাঞ্জেল অ্যাসোসিয়েশন, সেই এনজিওটার নাম, সেটা জাপানি একটা সংস্থা। তো ওনারা শুধু হেডমাস্টার সাহেব বা আমাকে বলল আপনারা একটি দরখাস্ত দেন। এই কথাটা বলেই ওনারা ঠিক ঘূর্ণিঝড় স্পট এলাকায় চলে গেল, যদিও স্পট এখানেও ছিল। সেই খামার বাড়ি মালিবাড়া গ্রামের ভিতরে গেল। গ্রামের ভিতরে যাওয়ার পর ওনারা আবার যখন ফিরে আসলো তখন আমরা দরখাস্ত লেখা রেডি হয়েছিলাম, তখন সেই দরখাস্তটা ওনারা নিয়ে গেলেন। সেই দরখাস্তটা নিয়ে যাওয়ার পর ওনারা এখানে শুধু কিছু বলল না, আমরা এই ঘূর্ণিঝড়ের ব্যাপারে আমরা কিছু সাহায্য সহযোগিতা করব, কি করব এখনও আমাদের সিদ্ধান্ত হয় নাই, তবে আপনাদের দরখাস্তটা নিয়ে গেলাম, কি করা যায়। তবে ওনারা একটা জিনিস মন্তব্য করলেন যে আমরা এমন একটা কিছু করতে চাই যাতে সার্বিক সমস্ত এলাকায় উপকৃত হয় আমাদের সাহায্যের মাধ্যমে। তো যা হোক, এখানে ওনারা চলে গেল। তারপরে এইখানে ওই ঘূর্ণিঝড়ের পরের দিন শতাধিক মরদেহের দাফন সম্পন্ন হলো এবং টাঙ্গাইল জেলা থেকে বিভিন্ন ব্যবসায়ী মহল, বিভিন্ন এনজিও সংস্থা বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার হাত বাড়াইয়া ওনারা রামপুর চলে আসলে আসছে। সেই মুহূর্তে আমাদের কালিহাতী থানা থানায় ইউএনও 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 সাহেব ছিলেন, মোশাররফ হোসেন ওনার নাম ছিল। উনি ঠিক প্রত্যেক দিন সকালে আসতেন এবং ঠিক সাতটা আটটার সময় উনি চলে গেছেন, যেন ওনার অফিস এই রামপুরে করে নিয়েছিলেন। সেই মুহূর্তে চেয়ারম্যান ছিল জনাব হাসেমুদ্দিন আমাদের রাম বল্লার, উনিও কিন্তু সেই ইউএনও সাহেবের সামনে মারাত্মকভাবে সার্ভিস দিছে, মূলত সবাই সার্ভিস দিছে এবং বল্লা থেকেও মারাত্মকভাবে বল্লাবাসী আমাদেরকে সেই মুহূর্তে মারাত্মকভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল। আরেকটি ঘটনা, ঠিক পনেরো মে আমাদের এখানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখানে পরিদর্শন করতে আসেন। এসে ঠিক আমাদের হলের পারে এখানে রামপুর, সেই হলের পারে আসার পর সেই মুহূর্তে মারাত্মকভাবে আবার সেই ঘূর্ণিঝড়ের একটা মারাত্মক আকাশ খারাপ করছে যে আবার যেন ঘূর্ণিঝড় হয়। ঠিক সেই মুহূর্তে ওনার নিরাপত্তা প্রহরী যিনারা ছিলেন ওনারা ওনাকে ঘূর্ণিঝড় এলাকা পরিদর্শন করতে নিষেধ করার ক্ষেত্রে উনি তখন আমরাও চলে আসছিলাম হলের পারে, কিন্তু আইসা দেখি ওনারা চলে যাচ্ছে। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, পরিবেশ পরিস্থিতি কারণে, আবহাওয়াগত কারণে উনি আমাদের ঘূর্ণিঝড় এলাকা পরিদর্শন করতে পারে নাই। যা হোক, এখন যে রামপুর বিশেষ করে সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত হয়েছে খামারপাড়া, মালিপাড়া, এখানে যে কোনো গাছ গাছটা বলতে কিছু ছিল না। মনে হয় একটা বাড়ি, একটা এলাকা পুড়ে গেলে ঠিক যেরকম হয় ঠিক সেই রকম, মানে গাছ গাছটা সব পুরো যায়, মানে আগুন ধরসালের একটা বাড়িতে ঠিক এরকম। আর টিন, শত শত টিনের ফালা আকাশে উঠতেছে এবং সেই টিনের ফালাগুনা পড়ে যার মাথায় লাগে সেখানেই সে মৃত্যুবরণ করে। আরেকটি ঘটনা না বললেই নয়, যেমন খামারপাড়া বাজারে থেকে হয়তো বাড়িতে যেতেছিল, নাম ছিল জামাল, উনি মারা যায়। জামাল মারা যাওয়ার পর উনি বাড়িতে যাইছিল, ওনাকে উড়িয়ে নিয়ে অন্তত পক্ষে সত্তর আশি গজ দূরে নিয়ে ঠেলে ফলশ্রুতিতে উনি মৃত্যুবরণ করে। আরেকটি ঘটনা, যেটা একটা বাচ্চা মাসুম ছেলে বাড়িতে ছিল, সেই বাচ্চা ছেলেটাকে সেই মুহূর্তে ধান খেতে নিয়ে ফেলায়, কিন্তু আল্লাহ রহম সেই বাচ্চাটার আসলে কিছু হয়েছিল না। তারপরে যেটা বললাম, সেই জাপানি সংস্থা ওনারা আস আসার পর, হ্যাঁ, সেই তারা যে অনুদানটা দিল, সেই অনুদানের ফসলই হলো এই আমাদের পিছনে যে বিল্ডিংটা আছে, যেটা হলো ন্যামেরিকাওয়া সিটিজেন কমিটির মাধ্যমে, এটা একটা জাপান। তারপর সেই মুহূর্তে বিভিন্নভাবে মানুষের সাহায্য সহযোগিতা এমনভাবে টাঙ্গাইল জেলার প্রত্যন্ত অঞ্চল থেকে এটা একটা মনে হয় পর্যটন এরিয়ার মতো এই ঘূর্ণিঝড় দেখার জন্য প্রতিদিন হাজার হাজার মানুষ তাদের সাহায্য সহযোগিতা নিয়ে তারা এখানে এসে আমাদের সাহায্য সহযোগিতা করেছেন।
আচ্ছা, আহ, সেই সময়টায় আহ, আনুমানিক কতজন মানুষ নিহত হয়েছে?
নিহত তো আমি করলাম যে এইখানেই তো একসাথে দাফন হয়েছে একশো সাত কি আট আনুমানিক, তারপরেও আরও অনেক আহত হয়েছে, সেটার হিসাব তেমনভাবে আমার জানা নাই। তাতে ধারণা করতেছে যে অনুমান একশো দেড়শোর মতো লোক সর্বসাকুল্যে মৃত্যুবরণ মৃত্যুবরণ করেছিল সেখানে।
হুম। আহতের সংখ্যাটা কত হতে পারে?
আহতের সংখ্যা তো মনে করুন যে মিনিমাম হাজার খানেক। এবং আমাদের সে আহতকে চিকিৎসার জন্য আমাদের রামপুর বাজারে যুবক শ্রেণীর পক্ষ থেকে একটা মিনি হসপিটালও করা হয়েছিল, একটা মিনি হসপিটালও করা হয়েছিল। প্রাথমিক চিকিৎসা এখানে দেওয়ার একটা ব্যবস্থা টেনুসবের মাধ্যমে বিভিন্ন হসপিটাল, সেখানে ওষুধ প্রাথমিক চিকিৎসার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করছে। আরেকটি ঘটনা আমি এটা না বললেই নয়, যেমন আমি ঠিক এই বিল্ডিংটা, এটা হইল ইন্টারন্যাশনাল অ্যাঞ্জেল অ্যাসোসিয়েশনের এরা এরাই ওই আমেরিকা সিটিজেন কমিটির মাধ্যমে স্কুলের যে বিল্ডিংটা হয়, সেই বিল্ডিংটা উদ্বোধন করার জন্য এই বিল্ডিংটা উদ্বোধন করার জন্য ঠিক সেই মুহূর্তের জাপানি অ্যাম্বাসেডরের মাধ্যমে এই স্কুলের এই ভবনটা উদ্বোধন হয়। আমি টাঙ্গাইল গেছি, এটা একটা চিঠি করছি, চিঠি করার জন্য টাঙ্গাইল যাওয়ার পরে সেইখানে টাঙ্গাইল যেখান থেকে চিঠি আমি দাওয়াতের একটা চিঠি করার জন্য গেছি, সেইখানে তারা এই প্রধান অতিথি এই বিল্ডিং ইত্যাদির ব্যাপারে অ্যাম্বাসেডরের কথা হই না, তারা অস্থির হয়ে গেছে। কি রামপুর এরকম অ্যাম্বাসেডর আসবে, জাপানি অ্যাম্বাসেডর, এটা একটু আশ্চর্য ব্যাপার। তারপরেও জাপানে এই নামারিকাওয়া সিটিজেন কমিটি, হ্যাঁ, প্লাস জাপানের প্রায় পঞ্চাশ থেকে ষাট জন জাপানি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এখানে আসছিল উদ্বোধন করার জন্য। অ্যাম্বাসেডার সাবজেক্ট বিভিন্ন কর্নার থেকে লোক এখানে বিভিন্ন বিজ্ঞানের যন্ত্রপাতি এবং যে যা পারছে জাপান থেকে সবাই একজনে মানে ওইখান থেকে তারা ডোনেশন করছে বিভিন্নভাবে, কলম ইত্যাদি ইত্যাদি যত ধরনের প্রয়োজনীয় শিক্ষার সামগ্রী সব ধরনের প্রয়োজনীয় জিনিস নিয়ে এই রামপুর উচ্চ বিদ্যালয়ে উনি আসছিল আসছিল এবং সেইখানে সেই মুহূর্তে আমাদের ক্লাস করার মতো কোনো অবস্থাই ছিল না। তারপরে শুধু রামপুর ফ্যাসিলিটি থেকে ওরা একটা ট্রাস্টের বিল্ডিং, ট্রাস্ট টিনের শিট একটা বিল্ডিং টিন শিট দেয়, সেখান থেকে আমরা পরবর্তীতে আস্তে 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 স্বাভাবিক অবস্থায়, এই স্বাভাবিক অবস্থায় গুণীজনতে ফিরে আসতে আমাদের দাঁড়ানো প্রায় বছর খানেক লাগছে। অত্যন্ত আমাদের এলাকা তাঁতবহুল ইন্ডাস্ট্রি এলাকা, সেই মুহূর্তে যেভাবে একটু ব্যবসায় দাঁড়িয়ে সেই মুহূর্তের আমাদের এলাকার মানুষের তাঁত ব্যবসাটা সুন্দর হয়েছিল, যার জন্য তারা আস্তে আস্তে দাঁড়িয়ে ইকোনমিক্যালি তারা একটা মোটামুটি এস্টাবলিশড অবস্থায় নিয়ে আসে। মূলত এই বিষয়টা মানে সারা বাংলাদেশে পত্র পত্রিকা এমনভাবে প্রচার হয়েছিল না যেটা ভাবা যায় না। এটা শুধু রামপুর না, এটা আমাদের গোপালপুর এবং Mirikpur। মিরিকপুরের ঘটনা আমরা যতটুকু শুনছি আরও মারাত্মক। আমাদের রামপুরের এক ব্যক্তি ওই বাজারে আসছিল, তারও নিয়েছিল, তার ব্যয় করে নিয়েছিল, সেখানে দলিল দা দলিল ছিল, সেই দলিল সেই Mirikpur গিয়া পাওয়া গেছে, সেই দলিল এই রামপুর থেকে উড়াইয়া নিয়ে Mirikpur গেছে। তবে ঘূর্ণিঝড়টা একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে হয়েছে, একটা নির্দিষ্ট পাঁচ এরিয়ার মধ্যে গেছে, টোটাল এরিয়া না, ওই এরিয়ার, অর্থাৎ ওই এরিয়ার বাইরে, হ্যাঁ, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ, উত্তর থেকে দক্ষিণ অন্তত দুই কিলোমিটার বা তিন কিলোমিটার, এর পূবেও নাই পশ্চিমেও নাই। ঠিক এইভাবেই ঘূর্ণিঝড়টা এইভাবে বইয়া মিরিকপুর থেকে রামপুর, রামপুর থেকে আয়া সেই মিরিকপুর গেছে এবং এর মাঝখানে কিন্তু কোনো আঘাত কোনো জায়গায় হয় না, এই তিনটি জায়গায় আঘাত করছে।
এই ঘূর্ণিঝড়ের স্থায়িত্বকালটা মানে স্থায়িত্বটা কত সময় ছিল?
স্থায়িত্বটা অন্তত মিনিমাম আধা ঘন্টার উপরে, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট এরকম।
চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট রামপুরেই হয়েছে নাকি
মানে রামপুর শিবির বিভিন্ন এলাকা, আমাদের তো রামপুরই তো অন্তত, গোপালপুর, রামপুর, মিরিকপুর একই টাইমেই এটা হয়েছে।
Gopalpur, রামপুর এবং সব মিলে?
হ্যাঁ,
যে আপনি একটু আগে বললেন যে একসাথে কবর দেওয়া হয়েছিল, এই একসাথে কবর দেওয়া হয়েছে কি আপনি গণকবর বোঝাচ্ছেন নাকি আলাদা আলাদা কবর?
একসাথে জানাজা করে একসাথে কবর দেওয়া হয়েছে এই গোরস্থানে, আলাদা আলাদাভাবেই গণকবরের মতো না, ওই রকমই গণকবরের মতো। তখন একশো এতগুলো লাশ আলাদা আলাদাভাবে দাফন করা একটা সেই মুহূর্তের জন্য অনেক আমাদের এলাকার সাহায্য না, ঠিক এটা বল্লাবাসীরা কিন্তু মারাত্মক এটা, এবং আমরা সেটা জানি যে বল্লাবাসীরা দাফন কাফনের কাজে তারা ইকোনমিক্যালি সাহায্য করেছে।
ধন্যবাদ, আপনার মাধ্যমে আমরা অনেক অজানা তথ্য জানলাম।
হ্যাঁ
আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি।
হ্যাঁ, আপনাকেও মিশন নাইনটিকে আমি দ্বিতীয়বারের জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি মাহমুদুল হক চানু, বর্তমানে সাবেক শিক্ষক, রামপুর উচ্চ বিদ্যালয়। আমি উনিশশো পনেরো সালে অবসর গ্রহণ করি। সবাইকে ধন্যবাদ।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।